নমস্কার দর্শক বন্ধুরা, গোপলি রিধির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি একদম ঘরোয়া স্বাদের ছোট তিনকাটা মাছের চচ্চড়ি। এই গ্রাম বাংলার রান্নাঘরে চচ্চড়ি কিন্তু একটা ঐতিহ্যবাহী রেসিপি। বন্ধুরা, একবার খেলে মনে থাকবে চিরদিন। তাহলে চলুন রেসিপিটা দেখে নিন। দেখুন বন্ধুরা, আজকে বাজার থেকে এই তিনকাটা মাছগুলো এনেছে, আর মাছগুলো কত সুন্দর চকচক করছে। সত্যি কথা বলতে নদীর মাছের ব্যাপারগুলোই আলাদা, আর এই নদীর মাছগুলো খেতেও কিন্তু অসম্ভব সুস্বাদু হয়। এই মাছগুলোকে একটু প্রথমে জল দিয়ে ধুয়ে নেব, তারপরে কেটে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নেব। প্রথমে কড়াইয়ে দিয়ে দেবো পঞ্চাশ এম এল সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এবারে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে ভেজে নেব। এখানে আমি মাছগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, এবারে উঠিয়ে নেব। দেখুন মাছগুলোকে ঠিক এইভাবে ভেজেছি। এবারে ওই তেলের মধ্যে ফোড়নে দেব অল্প একটু কালো জিরা, পাঁচ ছয় কোয়া রসুন, একটা কুচনো পেঁয়াজ আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা চেরা। এবারে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। বন্ধুরা, এখানে আমি এক থেকে দেড় মিনিট সব কিছুকে হালকা ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো কুচিয়ে রাখা সবজিগুলো। আর এই সবজিগুলোকে কিন্তু আমি মাছের সাইজে চিকন চিকন করে কেটে নিয়েছি, আর বেগুনগুলো একটু বড় করে কেটে নিয়েছি, কেননা বেগুনটা তাড়াতাড়ি নরম হয়ে যায় তো তার জন্য একটু বড় করেই দিয়েছি। এবারে সব সবজিগুলোকে কিছুক্ষণ রান্না করে নেব। আর এই সবজিগুলোর মধ্যে আমি নিয়েছি আলু, পটল আর বেগুন। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো সবজি দিয়েও রান্নাটা করতে পারেন। বন্ধুরা, এখানে আমি সব সবজিগুলোকে আড়াই মিনিটের মতো মোটামুটি রান্না করে নিয়েছি। এবারে দিয়ে দেবো বেটে রাখা কিছু মশলা। এই মশলাটার মধ্যে আছে দুটো শুকনো লঙ্কা, অল্প একটু জিরা, হাফ ইঞ্চি আদা আর পাঁচ ছ কোয়া রসুন। আর এর সঙ্গে হাফ চামচ হাফ চামচ লবণ হলুদ দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু খুবই সোজা আর খেতে এক কথায় অতুলনীয়। বাড়িতে একবার এইভাবে রান্না করে খেলে তারপরে ছোট মাছ দেখলেই এই রেসিপিটার কথা মনে পড়ে যাবে। তাই এই রেসিপিটাকে ফটাফট নোট করে রাখুন। বন্ধুরা, এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আড়াই মিনিট মশলাসহ সবজিগুলোকে রান্না করে নিলাম। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবারে সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটতে দেব।
এখানে আমি হাই ফ্লেমে দু মিনিটের মতো সব কিছু রান্না করে নিলাম। আর এই সময় দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এবারে সব মাছগুলোকেও সবজির সঙ্গে ভালো মতো মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এখানে কিন্তু আমি মাছগুলোকে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দেড় মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন চচ্চড়িটা কিন্তু একদম পুরো গামাখা টাইপের হয়ে গেছে। আর এই সময় বুঝে নিতে হবে যে চচ্চড়িটা কিন্তু একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। দেখলেন তো বন্ধুরা চচ্চড়ির রেসিপিটা কতটা সহজ। আর এইভাবে একবার বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।
আমাদের চ্যানেলে নতুন নতুন সুস্বাদু রান্নার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।